প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে পর্দা অবস্থায়। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী আপু, কার জীবনের সাথী হয়েছেন?
এখনো কেউ হয় নাই।
কারোরই হন নাই, তাই না?
না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে একটা ছোট ভাই আছে আর দাদি আছে।
আপনার বাড়ি কোথায়?
মধুপুর।
মধুপুর, মানে টাঙ্গাইল মধুপুর?
হ্যাঁ।
আচ্ছা, মা বাবা নাই?
না।
কি হয়েছে মা বাবা?
মা বাবা অসুস্থ হয়ে মারা গেছে।
দুইজনই মারা গেছে।
হুম।
আপনার বয়স কত?
এই তো উনিশ।
লেখাপড়া করছিলেন?
এই মোটামুটি করছি।
আচ্ছা, বিয়ে শাদী তো হয়েছিল না নাকি?
না ভাই, বিয়া শাদী হয় নাই।
আচ্ছা, তো এখন কি চিন্তা বা কি আশা নিয়ে আসছেন প্রতিবেদনের সামনে?
প্রতিবেদনের সামনে আসা হইলো ভালো একটা মনের মানুষ যদি পাই, এই কারণে।
হুম। আচ্ছা আচ্ছা, এখন এসে কষ্ট লাগে কোন বিষয়টা সবচেয়ে বেশি?
আমার দাদিটা ভাই অসুস্থ। আমার দাদিটা মানে খুবই অসুস্থ, সেলাই মেশিনের কাজ করতাম।
হুম।
এখন বর্তমান সেলাই মেশিনটা বিক্রি করে লাইছি, তো এখন বেকার আছি।
হুম। হুম।
যদি কেউ আমার পাশে দাঁড়ায়, তার পাশে সারা জীবন আমিও থাকবো।
হুম। পাশে দাঁড়ানোর মতো বলতে কি জীবনসঙ্গী করবেন সেই আশা?
হ্যাঁ হ্যাঁ, যদি মানে কেউ যদি তার জীবন সঙ্গিনী বানাইতে চায়, তা আমিও হব।
আচ্ছা। হুম। তা জীবনসঙ্গী একটা মেয়ের বিয়ে বিয়ে দেয় বা খোঁজখবর নিয়ে দেয় গার্জিয়ান, আপনি নিজেই খুঁজতে আসছেন, এটা কেমন লাগে?
ভাই আমার তো গার্জিয়ান বলতে দাদি, দাদি তো অসুস্থ, এখন তো আর কেউ নাই, এখন আমারই আসতে হইলো।
তা মুখটা দেখাইলে সমস্যাটা কি?
না না, যে আমার জীবন সঙ্গিনী হইব তারই দেখাই।
হ্যাঁ, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
যা বলতেছেন সত্যি কথা বলতেছেন তো?
হ্যাঁ ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
যাই হোক, এখন তো আমার মনে হয় সবচেয়ে বেশি প্রয়োজন একটা জীবনসঙ্গী, যেহেতু বিয়ের বয়সটা হয়েই গেছে, যেহেতু মা বাবা নাই, এভাবে থাকা চাইতে নিজের একটা সংসার হলে ভালো হয় না?
জি। হ্যাঁ।
তো কীরকম সংসার চান? সেই সংসারটা আসলে কোনো বিবাহিত পুরুষের নাকি অবিবাহিত?
সে যেমনই হোক, বিবাহিত হোক কি অবিবাহিত হোক, সে যদি আমারে মানে সুখে রাখতে পারে, তো আমি অবশ্যই আলহামদুলিল্লাহ।
হুম। হুম। আর কি শখ ছিল জীবনে, মানে কোনো?
জীবনে ভাই অনেক শখ আছিল, থাকলে কি সব।
তারপর দুই দুই একটা দুই একটা শুনি দেখি শখ।
না না, এমন কিছু আছিল না।
হ্যাঁ।
যদি বাবা মা বাইচা থাকতো তাহলে তো লেখাপড়া করতাম না, লেখাপড়াটা বেশি করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু করতে পারেন না, এখন চিন্তা করেন না নিজের বিয়ে হবে, সন্তান হবে, তাদেরকে মানুষের মতো মানুষ করবো, সেগুলো চিন্তা করেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিয়া হইলে বাচ্চা কাচ্চা হইলে তো অবশ্যই তাদের লেখাপড়া করাইতে হইব।
বাচ্চা বাচ্চা কাচ্চা কয়টা নেবেন সেটাও কি চিন্তা ভাবনা করছেন নাকি?
ওরা এখনো চিন্তা ভাবনা করে নাই।
ওটা করেন নাই? ঘর ভরে বাচ্চা কাচ্চা নেবেন, দেখবেন কোনো না কোনোটা আল্লাহ একটা ভালো মানুষ করবেন, হাফেজি পড়াবেন, একটারে জজ ব্যারিস্টার বানাইবেন, একটারে মানে ডাক্তার বানাইবেন, তাহলে জীবনে দেখবেন পরিপূর্ণতা আসবে, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আচ্ছা।
এরকম কিছু আশা আছে নাকি?
না, এমন তো আশা আছে যে আমার সন্তান হইলে তারে মানুষের মতন মানুষ করবো।
সেটাই সেটাই। তো যাই হোক, জীবনে সবচেয়ে বড় মেয়ে মানুষের ঠিকানা হলো স্বামীর ঠিকানা, সেটাই যাতে আপনার হয় সেই দোয়াই করি। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ।
দিতেছি।
আচ্ছা, তার নাম্বারটা আমার কাছে দেন।
না, ফোন নাম্বার।
আপুর নাম্বারটি হচ্ছে zero one seven five two eight two zero two six zero. নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven five two eight two zero two six zero. নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন, ঠিক আছে?
জি, অবশ্যই।
তা আপু ভালো থাকেন, দোয়া করি।
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।